হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আমি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর ঘুম থেকে উঠেই দেখি সকালবেলা থেকে অনেক বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির জন্য আমার হাজব্যান্ড আজকের কাজেও যেতে পারেনি, বাড়িতেই আছে।
এই যে আমার বরমশাই এখানে বসে বসে মোবাইল ঘাঁটছে, কি করবে বেচারি, বৃষ্টির জন্য আজকে বাজার যেতে পারিনি। দেখো এখানে সব আম আর এদিকে ফল টল আর অনেক আছে, সব রয়েছে।
কত বৃষ্টি হচ্ছে।
তো এই ভিডিওটা মঙ্গলবার আমি করেছিলাম, তোমরা ভাবছো আজকে কেন আমি দিয়েছি, কারণ ঘরে বাচ্চা আছে, আমি ভিডিও এডিট করার টাইম পাইনি, তাই আজকে আমি দিয়েছি।
মাম্মা দুষ্টুমি করছো? বাইরে বৃষ্টি পড়ছে।
তো মাম্মা ওর পাপার সাথে এখন খেলা করছে। তো এই ফাঁকে আমি মামামের জন্য সকালের খাবার বানাবো। তো ভাবছি আজকে বৃষ্টি পড়ছে, তাহলে আমি ওর জন্য খিচুড়ি বানিয়ে দিই। বর্ষাকালে খিচুড়ি খেতে সবারই ভালো লাগে। তো মামামের জন্য আমি এখন খিচুড়ি বানাবো, তার জন্য আমি সব কিছু এখানে চাল ডাল সবজি নিয়ে নিয়েছি। তো ওর খাবারটা আমি দেখো এখানে সব মশলা দিয়ে ভালো করে ভেজে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। তো দেখো সিটিও দিয়ে দিয়েছে।
এই যে মাম্মামের খিচুড়ি হয়ে গেছে, এখন মাম্মামকে এটা মেখে খাওয়াবো। আর এই দেখো মাম্মামকে দই দিয়ে বেঁধে রেখে দিয়েছি, আর মাম্মাম কান্না করছে, ও এখন কোলে উঠবে, থাকবে না। তুমি বসো, আমি তোমার জন্য খিচুড়িটা মেখে তোমাকে খাইয়ে দিই। হ্যাঁ বসো, চুপ করে বসো, বসো নিচে বসো। মামা এখন হয়ে গেছে, এখন মাম্মাম খাবে। এই যে মাম্মামের খাবার রেডি হয়ে গেছে, এখন মাম্মাম খাবে। মাম্মাম বসো বসো। এই যে মাম্মামের খাবার রেডি। এবার মাম্মাম, এই যে তাকাও মাম্মাম, মাম্মাম দেখো খেতে বসার আগে ঘুম পেয়ে গেছে। মাম্মাম এখন খাবে। মাম্মা হামু খাবে? হ্যাঁ খাবে, ওর খিদে পেয়েছে। মাম্মামের স্নান হয়ে গেছে, এখন মাম্মাম ঘুমাবে। ঘুমাবে তো এখন? হ্যাঁ এখন ঘুমাবে।
তো মাম্মাম ঘুমানোর জন্য পুরো রেডি হয়ে গেছে। দেখো জামা টামা পরিয়ে দিয়েছি, ও টিপও পরিয়ে দিয়েছি। এখন ও একা একা কাজলটা নিয়ে টিপ পরার চেষ্টা করছে।
তো এই দেখো মাম্মাম ঘুমিয়ে পড়েছে। আর এদিকে দেখো মাম্মাম খেলে পুরো ঘর পুরো এলোমেলো করে রেখে দিয়েছে। এখন এগুলো আমি পরিষ্কার করব, তারপর ঘর মুছবো, ওর জামা কাপড় ধোবো, তারপর আমি দুপুরে রান্না বান্না করব।
আমি এখন স্নান টান করে এসেছি, আর এখন আমি দুপুরে রান্না বসাবো। আর এদিকে দেখো মাম্মাম এখনও ঘুমাচ্ছে, ও দুই একবার উঠেছিল, আবার ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর বৃষ্টি যেহেতু কমে গেছে আর মামামের পাপা কাজে চলে গেছে, তো এখন মাম্মাম ঘুমাক, আমি রান্না বান্নাগুলো করে নিই। এদিকে দেখো আমি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, এটা পুঁই শাক রান্না করছি, আর এখানে ডাল সেদ্ধ করতে বসিয়েছি।
তো আজকের মতো আমার রান্না বান্না কমপ্লিট, টাটা, আর নেক্সট ভিডিওতে দেখা হবে।